আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছেন। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
প্রত্যাহার করানো হলো, আন্দোলন চালিয়ে যেতে বলেছিলেন সমন্বয়কেরা। হ্যাঁ প্রিয় দর্শক, গত রবিবারে রাতে ডিবি কার্যালয় থেকে ৬ সমন্বয়ক একটি বিবৃতি দিয়েছেন। তারা আন্দোলন প্রত্যাহার করেছেন, আন্দোলন এখানে সমাপ্তি ঘোষণা করেছেন, এ নিয়ে একটি বিবৃতি দিয়েছেন ডিবি কার্যালয়। এর আগে তাদেরকে হাসপাতাল থেকে আরো বিভিন্ন জায়গা থেকে ৬ জন সমন্বয়কে, প্রধান ৬ জন সমন্বয়ককে ডিবি উঠিয়ে নিয়ে যান। নাহিদ, সার্জিস, আবু বাকার, আসিফ সহ অন্যান্যকে। তাদেরকে সেখানে যা যা আপ্যায়ন করা হয়েছে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটি ভাইরাল। তারপর তাদের কাছ থেকে বিবৃতি নেওয়া হয়েছে, একটি ভিডিও বার্তা নেওয়া হয়েছে যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ভাইরাল, এই নিয়ে সরগরম চলছে। এদিকে সমন্বয়কের একাংশ তারা দাবি করছে সার্জিসের এ ধরনের পোস্ট থেকে বোঝা যায়, আচরণ থেকে দেখে বোঝা যায় যে তাদেরকে জিম্মি করে তাদেরকে আটকিয়ে জবানবন্দি নেওয়া হয়েছে বন্দুকের নলের ঠেকিয়ে। হ্যাঁ, বাকি সমন্বয়কের একজন রিফাত রিশাদ তিনি স্ট্যাটাস দিয়েছেন, তিনি একটি ভিডিও বার্তা এবং বিবৃতি দিয়েছেন যে আমাদেরকে বলা হয়েছে এর আগে নাহিদ ভাই, আসিফ ভাই এবং সার্জিস ভাই আমাদেরকে বলে গিয়েছেন যদি আমরা নাও থাকি তোমরা আন্দোলন চালিয়ে যাবে, আমাদের উপর অনেক জাপটা আসবে, আমরা যদি নাও থাকি তোমাদের সাথে, আমাদেরকে যদি উঠিয়েও নিয়ে যায় তোমরা আন্দোলন চালিয়ে যাবে, আন্দোলন বন্ধ করবে না, এ ধরনের ঘোষণা দিয়ে গিয়েছেন। সেজন্য আমরা দিক নির্দেশনা, ওই দিক নির্দেশনা অনুযায়ী আমরা এখন আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছি। নাহিদ ভাই তাদেরকে ডিবি কার্যালয়ে ডিবি আটক করে তাদের কাছ থেকে বিবৃতি নিয়েছেন, জবানবন্দি নিয়েছেন, এই ধরনের কথা বলছেন এই সমন্বয়ক। হ্যাঁ প্রিয় দর্শক, তারপর সমন্বয়ক কর্মসূচি দিয়েছেন সোমবারে সারা বাংলাদেশে বিক্ষোভ এবং সমাবেশ ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের এই সমন্বয়ক রিফাত রিশাদ। এর আগেও কিন্তু নাহিদ এবং আরো কয়েকজনকে, সমন্বয়ক আরো কয়েকজনকে উঠিয়ে নিয়ে গিয়েছেন ডিবিরা, সাদা পোশাকধারী আইন শৃঙ্খলা বাহিনী। তারপর তাদেরকে কাউকে একদিন পর, কাউকে 2 দিন পর পাওয়া গিয়েছে শরীরে বিভিন্ন জায়গায় ক্ষত বিক্ষত অবস্থায়। তারা হাসপাতাল চিকিৎসা দিচ্ছিলেন, কিন্তু সেখান থেকে তাদেরকে উঠিয়ে নিয়ে গিয়েছেন। বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনে শতাধিক মায়ের কোল খালি হয়ে গিয়েছেন। সারা বাংলাদেশে এখন দরপাকড় চলছে, বিভিন্ন মামলা হয়েছে, হাজার খানিক মামলা হয়েছে, হাজার খানিক মানুষকে আটক করেছেন আইন শৃঙ্খলা বাহিনী।
কেউ শান্তিতে থাকতে পারছেন না। বিভিন্ন এলাকায়, গ্রাম অঞ্চলে, শহরে বিভিন্ন জায়গায় তাদের ছাত্রছাত্রীদের, শিক্ষার্থীদের উপরে নির্যাতন চালানো হচ্ছে অমানবিক, যেটা বলা বাহুল্য। এর আগেও কিন্তু রিমান্ডে নিয়ে নুরুল হক নূরকে যে অবস্থা করেছে, তিনি পায়ে হেঁটেও আদালতে উপস্থিত হতে পারেননি, দুইজন পুলিশের কাঁধে ভর করে উপস্থিত হয়েছে, যেটা দেখে নেটিজেনে প্রশ্ন উঠেছে যে কোন দিকে যাচ্ছে দেশ, কি করছে তারা, আইন শৃঙ্খলা বাহিনী কেন এত অমানবিক নির্যাতন চালাচ্ছে শিক্ষার্থীদের উপর।